আজকে আমি নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা সয়া বড়া, ইন্ডিয়ানটা ব্যবহার করছি, কিন্তু এটা কিন্তু দারুণ খেতে, অনেক সুস্বাদু খেতে। তো যাই হোক, আমি কিন্তু এই যে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে আর একটা স্টিলেতে জল গরম করে এই তো সয়া বড়াগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে মাটির পাত্রে কিন্তু এই যেখানে আলু, পটল, তারপর বেশি করে পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা, তারপরে ওখানে আছে গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর গাওয়া সরিষার তেল। আর একটু টক দই দিলে ভালো হতো। টক দই তো আমার ঘরে নেই, এই জন্য আমি দুধ দিলাম। তো যাই হোক, এটা কিন্তু বেশ 10 মিনিট ধরে কিন্তু হাতে মাখতে হবে, এটা কিন্তু হাতে মাখাতেই স্বাদ। তো যাই হোক, মাটির পাত্রে আমি রান্না করবো আজকে। এটা কিন্তু আমি কোনো ভাজি ভুজি করবো না। খেতে যা দুর্দান্ত হয়েছিল, একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। টক দই হলে আরও ভালো হতো। তো যাই হোক, আমার কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গেছে, ঢাকা ঢুকার পর্বও শেষ। আমি এখন নামিয়ে ফেললাম। এখন আমার মেয়েকে বলছি, আয় একটু খেয়ে নে, আমার মেয়ের ভীষণ পছন্দ করে।